আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ করা সামাজিক সংগঠন কমফর্ট আনপ্রিভিলেজ চাইল্ড সিইউসি খুলনা পরিবারের পক্ষ থেকে। সিইউসি যে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে স্কুল পরিচালনা করে, তার আজকে হ্যান্ডরাইটিং ক্লাস, সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ। আর এই প্রশিক্ষণ গ্রহণ করছেন সিইউসির সম্মানিত হ্যান্ডরাইটিং প্রশিক্ষক জনাব ধনঞ্জয় রয়। তিনি সিইউসিতে যেমন বিনা পারিশ্রমিকে লেখাপড়া শেখান, হ্যান্ডরাইটিং শেখান, পাশাপাশি নিজস্ব যে প্রতিষ্ঠান আছে, উনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত। সকল শিক্ষা প্রতিষ্ঠানেই উনি এই হাতের লেখা প্রশিক্ষণ দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় সিইউসি স্কুলেও প্রতি মঙ্গলবার সপ্তাহে একদিন, প্রতি বুধবার সপ্তাহে একদিন এই হ্যান্ডরাইটিংয়ের প্রশিক্ষণ দিয়ে থাকেন। আমরা যে সকল মানবিক সহকর্মী পেয়েছি তার মধ্যে অন্যতম, যিনি নিজের কর্মব্যস্ততার মাঝেও এক সপ্তাহে একটি দিন এই সংগঠনের শিশুদের বা এই স্কুলের শিশুদেরকে বিনা পারিশ্রমিকে শিক্ষকতা করে যাচ্ছেন, হ্যান্ডরাইটিং প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। আশা করি বাবু ধনঞ্জয় রায়ের মতো আরও যারা জ্ঞানীগুণী মানুষ খুলনা শহরে আছেন, আপনারাও এই সুবিধাবঞ্চিত শিশুদেরকে লেখাপড়া শেখানো এবং প্রশিক্ষণ দিতে পারেন যে কোনো বিষয়ের উপরে। আপনার অর্জিত জ্ঞান আপনি বিতরণ করতে পারেন এই সুবিধাবঞ্চিত শিশুদের সিইউসি স্কুলে। সিইউসি স্কুল শুধু লেখাপড়াই নয়, পাশাপাশি অন্যান্য শিক্ষা, সমসাময়িক যে কোনো প্রয়োজন সিইউসি মিটিয়ে থাকে। আমরা আশা করি আপনারা যারা দেখছেন তারা অবশ্যই সিইউসির এই কার্যক্রমের সাথে যুক্ত হবেন এবং যে সকল জ্ঞানীগুণী মানুষ আছে তাদের সাথে আপনারা সম্পৃক্ত হবেন। আমি এ পর্যায়ে একটু কথা বলি সিইউসি স্কুলের হ্যান্ডরাইটিং শিক্ষক বাবু ধনঞ্জয় রায়ের সাথে। দাদা, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
কেমন আছেন আপনি?
আমি বেশ ভালো আছি এবং আমার এই কোমলমতি শিক্ষার্থীদের সাথে আমি খুব এনজয় করি। সপ্তাহে একটি দিনই এই বুধবার সময় থাকে, ঠিক টাইম হলে চলে আসি এবং বেশ মজাও লাগে। আর সবচেয়ে বড় দিক হচ্ছে আসলে আমি এই শেখানোটাই হচ্ছে বেশি পছন্দ করি। শেখাতে গিয়ে আমার যত চাওয়া পাওয়া সব এখানে, এবং তৃপ্তি আমার সবচেয়ে এটাই যে আমি কিছু অর্জন করে সমাজে কাউকে কিছু দিতে পারছি, এটাই হলো আমার মূল কথা।
এই যে এই সময়টা আপনি যে কর্মব্যস্ত মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, সকল প্রতিষ্ঠানের সাথে হয়তো বা আর্থিকভাবে সম্পৃক্ত, কিন্তু এই সিইউসির পক্ষ থেকে কি আপনাকে কোনো সম্মানী বা কিছু দেয়া হয় কি?
সম্পূর্ণ, হ্যাঁ, ধন্যবাদ। সম্পূর্ণ আমি এখানে বিনা পারিশ্রমিকে এখানে কাজ করি এবং শুরুতেই আমি নিজের থেকে এখানে এসেছি, স্বেচ্ছায় ক্লাস নিই এবং শিশুদের সাথে যুক্ত হওয়ার পরে যতবার এখানে আসি উল্টো করে তো আমার যে যাতায়াত প্লাস এদের পিছনে যত ব্যয়, যে পরীক্ষা সংক্রান্ত আজকে যে একটি শিট আমি তৈরি করেছি তিন টাকা একটা শিট, এবং আমি যে আজকের এখানে পনেরো জন শিক্ষার্থী পেয়েছি, এখানে যে খরচটা আছে এবং এর একটা পুরস্কারও আছে, সেটাও আমি আমার থেকে দিই। কেননা যে সমাজে কিছু না কিছু চিহ্ন রাখতে হবে। আশা আশা করি আমরা যেটুকুভাবে আমরা পথ চলি, অন্যান্য প্রতিষ্ঠান থেকে আমি যে পারিশ্রমিক পাই একটা জায়গা থেকে নাই বা নিলাম, সেটাই হচ্ছে সুবিধা বঞ্চিত শিশুদের জন্য আমার এটা সবসময় মানে স্বেচ্ছায় এ কাজ করার মন মানসিকতা এবং সৃষ্টিকর্তার জন্য আরও আমার সময়টা দিক যেন আমি দীর্ঘদিন থাকতে পারি সিওসির সাথে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনার মতো এই মহৎ মানুষগুলো সিইউসির সাথে আছে বিধায় সিইউসি এগিয়ে যাচ্ছে হাঁটি হাঁটি পা পা করে। প্রিয় যারা আপনারা দেখছেন বা পরেও দেখবেন, তারা সকলেই সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে সিইউসি স্কুলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।